সবার মনের মধ্যে একটি কৌতূহল, আসলে লন্ডনের যে ফোনটা এটা কি আসল না নকল, এটা নিয়ে কৌতূহল আছে, থাকাটাই স্বাভাবিক। আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং সম্মান জানাই সমানভাবে। আজকে এই সিংড়াতে যারা 31 দফা বাস্তবায়নের জন্য ধানের শীষকে সামনে নিয়ে নিজেদেরকে প্রার্থী হিসাবে ঘোষণা করে মনোনয়ন প্রত্যাশী আছেন, আজকে আমাদের অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু, দাউদার মাহমুদ, ব্যারিস্টার ইউসুফ, আপনার ডাক্তার নজরুল, বিপি শামীম, ফটিক ভাই, যারা যারা মনের মধ্যে মনোনয়ন প্রত্যাশা করেন সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান আছে। কিন্তু মনোনয়ন তো একজনই পাবে নাকি? একজনই তো পাবে, সেটা নির্ধারণ করবে কে? আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নির্দেশনা মোতাবেক পরবর্তীতে যখন তফসিল ঘোষণা হবে, স্থায়ী কমিটির মিটিংয়ে মনোনয়ন তুলে দেওয়া হবে। কিন্তু যেহেতু দীর্ঘদিনের প্রক্রিয়ায় আমাদের বিরোধী দলের বন্ধুরা, বিশেষ করে জামাত ইসলামী, ঘরে ঘরে তাদের নেতাকর্মীদের দিয়ে, মহিলাদেরকে দিয়ে একক প্রার্থী সিলেকশন দিয়ে তারা নির্বাচনে দৌড়ে অনেকটাই আমাদের চেয়ে এগিয়ে আছে, এটা স্বীকার করতে অন্তত আমার দ্বিধা নেই। এটাকে লক্ষ্য রেখে এবং সম্মান জানিয়ে আমাদের চেয়ারম্যান তফসিলের পরে পূর্ণাঙ্গ প্রার্থী ঘোষণার পূর্বেই তার মনোনীত, তিনি ইতিমধ্যেই 4 দফা সারা বাংলাদেশে উনি ওনার নিজস্ব টিম দিয়ে সার্ভে করেছেন। যে সার্ভের মাধ্যমে উনি 300 আসনের সম্ভাব্য এগিয়ে থাকা জনসম্পৃক্ততা যার বেশি, যাকে যে এলাকার মানুষ প্রার্থী হিসাবে পছন্দ করে, যার ইমেজ ক্লিন আছে এবং যাকে দিলে আগামী দিনে আমাদের ধানের শীষ বিজয়ী হবে, সেই ধরনের প্রার্থীদেরকে তিনি মেসেজ দেওয়া শুরু করেছেন সরাসরি টেলিফোনের মাধ্যমে। আপনারা জানেন, সম্ভবত কয় তারিখে? 12 তারিখে দুইটা ফোন এসেছে, একটা গুরদাসপুর বড়াই গ্রামে, একটা আপনাদের সিংড়াতে। তারা যাদের কাছে ফোন এসেছে তারা আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ফোনের মাধ্যমে আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজ করার জন্য নির্দেশনা প্রদান করেছেন এবং সবাইকে সম্পৃক্ত করে কাজ করার কথা বলেছেন। যেহেতু আমি দলের মেম্বার সেক্রেটারি, আমাকে এবং আমার আহ্বায়ক সাহেবকে বা আমাদের অন্যান্য যারা যুগ্ম আহ্বায়ক সহ নেতৃবৃন্দ আছে সবাইকে বিভিন্নভাবে টেলিফোনে জেলার বিভিন্ন স্তর থেকে এই ফোনের সত্যতা যাচাইয়ের কথা বলা হয়েছে। তো আমরা তো জানি না, এটা পরিষ্কার কথা। ফোন দিয়েছে তারেক রহমান আনু ভাইকে, আমরা তো জানি না। আমি প্রথমত রিজভী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি, পরবর্তীতে আমি কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি, পরবর্তীতে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকতের সঙ্গে যোগাযোগ করেছি, যুগ্ম আপনার যে সাংগঠনিক সম্পাদক আছে আলিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি। সত্যি কথা বলতে কেউই এটার উত্তর দিতে পারে নাই। আমি সরাসরি চেয়ারম্যান সাহেবের সঙ্গে স্কাইপি করেছি। গত 14 তারিখে আমার সঙ্গে তার স্কাইপিতে কথা বলার সুযোগ হয়েছে। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি জন্য এসেছেন। আমি বলেছি যে 2 তারিখে দুলু ভাই ডিক্লারেশন দিয়েছে লন্ডন থেকে এসে, তাকে আপনি বলে দিয়েছেন আপনি লন্ডন কি করেন, নাটোরে যান, ঢাকায়ও থাকার দরকার নাই, নাটোরে গিয়ে আগামী নির্বাচনের জন্য আপনি কাজ করেন। আর সিংড়াতে অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু আর গুরুদাসপুর বড়াই গ্রামে আজিজ সাহেব বলেছে আপনি তাদেরকে ফোন দিয়েছেন। বিভিন্ন মানুষ আমাকে ফোন দিয়েছে। আমি তাদেরকে শুধু এটুকু আশ্বস্ত করে এসেছি যে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের নাম করে যারা বিএনপি করে তারা অন্তত মিথ্যা কোনো প্রচার করার দুঃসাহস রাখে বলে আমি বিশ্বাস করি। আমি মাননীয় চেয়ারম্যান স্যার আপনার কাছে জানতে এসেছি এই তিনটা টেলিফোন সম্বন্ধে সত্যতা কতটুকু। নাটোরেরটা আমি নাটোরেই বলবো, আমি সিংড়ারটা বলি। আমাকে বলা হয়েছে হ্যাঁ, প্রফেসর আনু সাহেবকে আমি কাজ করার জন্য ফোন করি। উনি যেটুকু বলেছে আমি সেটুকুই বলছি। পাশাপাশি উনি বলেছেন যে আপনাদের উপর দায়িত্ব আছে, জেলা বিএনপির উপর, অন্যান্য যারা প্রার্থী রয়েছে, দাউদারের নামও সেখানে এসেছে, দাউদার সহ অন্যান্য যারা প্রার্থী আছে তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করতে বলেন। ধানের শীষের পক্ষে এখানে যেন কোনো ভেদাভেদ না থাকে, এবং এটার দায়িত্ব আপনাকে দেওয়া হলো। আপনি আপনার জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ সিংড়া এবং গুরুদাসপুর বড়াই গ্রামে আপনারা কাজ করবেন।
আমি গুরদাসপুরে আগামী সোমবারে বলবো, আপনাদের এই প্রার্থীকে আজকে যিনি সদস্য আছেন আমাদের এই জেলা বিএনপির, আপনাদের প্রিয় নেতা অধ্যক্ষ আনোয়ার ইসলাম আনুর সঙ্গে আপনারা কাজ করবেন। নির্দেশনা। পাশাপাশি আমাদের যে সকল অন্যান্য ভাইরা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও 31 দফা নিয়ে ধানের শীষের পক্ষে যৌথভাবে হোক আর এককভাবে হোক আপনারা আপনাদের প্রচার প্রচারণা চালান। আমরা বলছি না যে এটাই চূড়ান্ত মনোনয়ন, চূড়ান্ত মনোনয়ন চেয়ারম্যান সাহেব দিবে। তবে আমি ক্লিয়ার করে গেলাম, তাকে টেলিফোন করে বলা হয়েছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজ করার জন্য। আমি আশাবাদ ব্যক্ত করব যে আপনারা সবাই সাথে থাকবেন। আমি এবার সিংড়ার সাংগঠনিক ব্যাপারে দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। আপনারা জানেন, এই সিংড়াতে আমাদের দুইজন সম্মানিত যুগ্ম আহ্বায়ককে সমলোপ করে দেওয়া হয়েছে, জনাব জিল্লুর রহমান খান চৌধুরী বাবুল, সাইফুল ইসলাম আফতাব। অত্যন্ত পরিতাপের বিষয়, একটি পক্ষের অসহযোগিতার কারণে দীর্ঘদিন পূর্বে সদস্য ফর্ম নিয়ে আসার পরেও এখানে সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু হয় নাই। আমি জেলা বিএনপির পক্ষ থেকে নির্দেশ দিয়ে গেলাম, যারা নেতৃবৃন্দ আছেন, কে থাকবে, কে থাকবে না, কে কাজ করবে, কে কাজ করবে না, কে আসবে, কে আসবে না, এটা দেখার মতো সময় আমাদের নেই। আগামী 7 দিনের মধ্যে এই প্রত্যেকটি ইউনিয়ন, ইউনিয়নের ওয়ার্ড, ইউনিয়নের ওয়ার্ড এবং পৌরসভার ওয়ার্ডগুলোতে আপনাদের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ কার্যক্রম শেষ করতে হবে। আগামী 15 দিনের মধ্যে প্রত্যেকটি সেন্টার কমিটি আপনাদের গঠন করতে হবে। নির্বাচন করতে হলে নির্বাচন পরিচালনা কমিটি দরকার, এগুলো করতে হবে। আর আজকের যিনি সভাপতি ছিলেন, আমি দেখেছেন যে আমি ঘোষণা দিয়েছি, আমি আমার আহ্বায়ক সাহেবের অনুমতি নিয়েই ঘোষণা দিয়েছি। অত্যন্ত পরিতাপের বিষয়, তাকে আমরা অত্যন্ত সম্মান করি। এই ফয়জুল নেতা পুতুল ওনাকে আমরা আজকে আমার আহ্বায়ক সাহেবের সঙ্গে এখনই মাত্র বললো যে উনি আসছেন, আসলে ভালো। যদি উনি ওনার ব্যক্তিগত কোনো শারীরিক অসুস্থতা বা ব্যক্তিগত কোনো কারণে কাজ করতে না চান, তাহলে এখানে যে 1 নম্বর সদস্য আছে উনি ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসাবে এই উপজেলায় কাজ করছেন।
দল কারোর জন্য বসে থাকবে না। আমাদের এখন আমরা ওই খরগোশ কচ্ছপ খেলা খেলতে চাই না। যদি বিএনপির বন্ধুরা মনে করেন আমরা অনেক শক্তিশালী, তৃণমূল পর্যন্ত আমাদের শিকড়ে কাটা আছে, তারা কাজ করতেছে করুক, আমরা তো এক লাফেই সীমানা পার হয়ে যাব। এত সোজা না, এতটা সোজা না। আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। ইনশাআল্লাহ আমরা গর্বিত, হয়তোবা 5 তারিখের পরে কিছু ঘটনা ঘটেছে, এখন আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বিএনপির নামধারী কেউ কোথায় কোনো অপকর্মের সঙ্গে জড়িত নেই। যদি কেউ জড়িত থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। আমার একটাই অনুরোধ, হতে পারে আপনি তাওদারকে বেশি ভালোবাসেন, হতে পারে আপনি আপনার ব্যারিস্টার ইউসুফকে একটু বেশি ভালোবাসেন, হতে পারে আপনি শামীমকে বেশি ভালোবাসেন, হতে পারে ডাক্তার নজরুলকে বেশি ভালোবাসেন, হতে পারে ফটিক ভাইকে ভালোবাসেন, রাশেদ ভাইকে ভালোবাসেন, একটি ভাষা থাকবেই। দল করে তার নির্দিষ্ট নেতা থাকে, তার অনুসারী থাকে, এটা দোষ। আমি একটি পদের কাছে করতে চাই, ব্যালট পেপার যখন সামনে আসবে, ব্যালট পেপারে কি ছবি থাকবে না মার্কা থাকবে? মার্কা থাকবে।